সর্বনাশ। সেটা আরও অথেন্টিক বা আরও বেশি খাঁটি হবে। তো হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ বুধবার আর সকাল এখন বাজে ওই 9:30 মতো। অভিজিৎ অফিসে বেরিয়ে গেল আর আমি এখন আমার টুকটাক কাজগুলো করে নেব। তো চলুন, I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।
আজকের বাইরে ওয়েদারটা একবার দেখুন, ভীষণ সুন্দর কিন্তু আজকে একটা সানি ডে, আর গরমও খুব বেশি নেই, তবে বেলার দিকে দেখাচ্ছে টেম্পারেচার হয়তো 35 ডিগ্রি মতো উঠবে। ওই যে অভিজিৎ চলে গেল, এবার আমিও ঘরে চলে যাব। প্রতিদিনও বেরোনোর সময় দরজার কাছটাতে দাঁড়িয়ে থাকি যতক্ষণ না পুরো ওই জায়গাটা পেরিয়ে যায়। সকালবেলা প্রতিদিনই আমার এখন স্মুদি খাওয়া হয়, ব্রেকফাস্ট আর আলাদা করে নিজের জন্য কিছু বানানোর সময় হয়ে ওঠে না। তবে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝেও কিন্তু আমি অনেক কাজ করেছি, সেগুলো আর আলাদা করে আমার ভিডিওতে নেওয়া হয়নি। তবে এই যে ডিরেক্ট একেবারে আপনাদের আজকে লাঞ্চটাই দেখাচ্ছি। এখানে রয়েছে সাদা ভাত, সাদা ভাতের সাথে ছিল উচ্ছে আর কুমড়োর বটি, এখানে রয়েছে এক বাটি রায়তা, আর এখানে রয়েছে পনির নবরত্ন। এটা কাল রাতের বানানো। চলুন তাহলে লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নিই।
কাল আমার জন্মদিন, তো আজকে কিছু টুকটাক কাজ আছে, ভাবলাম সেইগুলো করে নিই, কারণ কালকে মোস্টলি রান্না বান্না সব অভিজিৎই করবে। তো কিছু মশলা ফসলা বানানোর আছে, সেইগুলোই আজকে বানিয়ে নেবো। আর আজকে সকাল সকাল কিন্তু উঠে আমি আমার স্নানটা করে নিয়েছি। স্নানটা সকাল সকাল সারা থাকলে মনে হয় যেন কাজ ফাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা এখানে গুঁড়ো মশলাগুলো ইন্ডিয়ান বাজার থেকে এনেই খেতাম, কিন্তু রিসেন্টলি আমার মনে হচ্ছে এখানে গুঁড়ো মশলাগুলো অতটাও ভালো না, বিশেষ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর কোয়ালিটি হচ্ছে যে গোটা মশলা কিনে আমি যদি বাড়িতে বানিয়ে নিই সেটা আরও অথেন্টিক বা আরও বেশি খাঁটি হবে। তো সেই কারণেই এবারে গুঁড়ো মশলাগুলো আমি বাড়িতেই বানিয়ে নেব। আর জন্মদিনে যেহেতু আমরা বেশ কিছু লোকজনকে ইনভাইট করেছি, দিনকার বিরিয়ানি আর চিকেন চাপ বা চিকেন রেজালা সেরকম কিছু বানাবো। তো কিছু মশলা আর কি বানিয়ে রাখতেই হবে আমাকে আগে থেকে। জন্মদিনটা সামনে না থাকলে হয়তো আমি আরও বেশ কিছুদিন পরেই বানাতাম।
তো যেমনটা বললাম যে এখানকার জিরে গুঁড়ো এবং ধনের গুঁড়ো আমার একদমই ভালো লাগে না, সেই কারণে এবার বাজার থেকে গোটা জিরের প্যাকেট এবং গোটা ধনের প্যাকেট নিয়ে এসেছি। প্রথমে জিরেগুলোকে একটু শুকনো খোলায় টেলে নিচ্ছি, তারপরে এটা মিক্সার মেশিনে দিয়ে ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নেব। আর আজ আমার দুটো অ্যামাজন থেকে পার্সেলও এসছে, চলুন আপনাদেরকেও পার্সেলে কি আছে সেটা খুলে দেখাবো। বেশ কিছু জিনিস অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছিল, আমি নিজেও জানি না আজকে কি কি এসছে। আর আগে একদিন এই গাছটি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, মনে আছে কি? দেখুন গাছটা দেখে কি সুন্দর ছোট্ট ছোট্ট নতুন পাতা বেরিয়েছে। এই গাছটা আমাদের বেডরুমেই রাখা থাকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন গাছটাকে দেখি মনটা কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। জিরেটাকে কিন্তু আমি হালকা করে গরম করে নিয়েছি আর এবার ওভেনটা বন্ধ করে দিয়েছি।
আগে একদিন আপনাদের বলেছিলাম যে এই অ্যাপার্টমেন্টে আমরা কিসে রান্না করি সেটা একদিন আপনাদেরকে দেখাবো, ভাবলাম আজকেই দেখিয়ে নিই। এই যে দেখুন, এখানকার রান্নার জায়গা কিন্তু মোস্টলি ইলেকট্রিকই হয়, আর আমাদের রান্নাঘরে যেটা রয়েছে সেটা হচ্ছে দেখুন এরকম লোহার কয়েল। এখানে 4 ধরনের সুইচ দিয়ে দেখুন ইন্ডিকেট করা আছে, আর এই যে সুইচটা রয়েছে এইটা ঘুরিয়েই কিন্তু হিটটা কমানো বাড়ানো যায়। আর মাঝে যে বড় বাটনটা রয়েছে সেটা রয়েছে কিন্তু ওভেনের জন্য। ওভেনে আমাদের খুব বেশি রান্না হয় না, এখানে ওভেনের মধ্যে ওভেনের জিনিসপত্রগুলোই সেই কারণে রাখা রয়েছে। আর এই যে ওপরটাতে রয়েছে একটা চিমনি। আমাদের এই অ্যাপার্টমেন্টের চিমনিটা কিন্তু একটু অন্য ধরনের এবং রান্নার জায়গা আন্দাজে কিন্তু চিমনিটা যথেষ্ট ছোট। এই যে দেখুন, আমার এখানে 4টে ইলেকট্রিক কয়েল আছে, একটা বড় এবং 3টে ছোট। আমার তো সব থেকে বেশি বড়টাই ইউজ হয়। আর এই ধরনের কুকটপ বা চিমনি এগুলো কিন্তু অ্যাপার্টমেন্ট টু অ্যাপার্টমেন্ট ভ্যারি করে। জিরেটা একটু ঠান্ডা হোক, তারপর গুঁড়ো করে নেব। ততক্ষণে চলুন, হলুদের কৌটোটা খালি হয়ে গেছে, একটু হলুদ ভরে নিই। এই যে হলুদের প্যাকেটটা এখন দেখাচ্ছি, জানেন আগের দিন দোকানে গিয়ে দেখলাম এই যে হলুদের প্যাকেটটি রয়েছে পার্টিকুলার এই ব্র্যান্ডটিতে buy one get one free দিচ্ছিল। দেখে তো আমি আর আমার কর্তা বেজায় খুশি, কারণ ইউএসের মতো জায়গাতে এরকম ফ্রি পাওয়া বা খুব কম দামে পাওয়া জিনিস কিন্তু খুব কমই দেখা যায়। জিরেটা বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, এবার বেশ খানিকক্ষণ ধরে জিরেটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ঘুরিয়ে নেব। আর সাথে সাথে আমি এদিকে ধনেটাও একটু গরম হতে বসিয়ে দিয়েছি। যেহেতু পরিমাণে বেশ অনেকখানি, সেই কারণে ওপর নিচ করে কিন্তু বারে বারে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটা ফাইন টেক্সচার কোনোভাবেই পাওয়া যাবে না। আর এই যে দেখুন, এখন আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু জিরে গুঁড়ো, তবে এইটা আমার দোকান থেকে কিনে আনা জিরের গুঁড়ো। আর এই যে দেখুন পাশে আমি বানিয়েছি। দুটো রঙের পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারছেন, আর দুটোর গন্ধর পার্থক্যটা আমি আসলে বুঝতে পারছি। আমি বরাবরই জানি যে জিরের গুঁড়ো একটু গাঢ় রং হয় এবং ধনের গুঁড়ো রংটা একটু হালকা হয়। জার্মানিতেও সেরকমই দেখেছি, তবে আমেরিকাতে এসে যখন জিরে গুঁড়ো এবং ধনের গুঁড়োর প্যাকেট আনলাম, দেখলাম যে দুটো মশলার রঙই একদম অবিকল সমান। যাই হোক, এখানে আমার মশলা গুঁড়ো করা কিন্তু হয়ে গেছে। আর চলুন এবার আপনাদের সাথে আনবক্সিং ভিডিওটাও শেয়ার করে নিই। বিকেল এখন বাজে কিন্তু প্রায় 4:30, আর অভিজিৎ অফিস থেকে চলে এসছে। ও থাকাকালীনই আমি এই আনবক্সিং ভিডিওটা করছি। প্রথমেই চলে এসছে একটা সিরাম, এটা হচ্ছে অর্ডিনারির স্যালিসিলিক অ্যাসিড সিরাম। আমাকে অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেন যে আমি স্কিন কেয়ারে কী কী প্রোডাক্ট ইউজ করি, তো আজকে একটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিলাম। এই স্যালিসিলিক অ্যাসিড সিরামটা কিন্তু আমি প্রায় 4 বছর ধরে ইউজ করছি, আমার ভীষণ ভালো লাগে। তবে এর আগে অবধি আমি মিনিমালিস্টের প্রোডাক্ট ইউজ করতাম, বাট ইউএসএতে এসে দেখলাম মিনিমালিস্ট এবং the ordinary ব্র্যান্ডের দামের মধ্যে অনেকখানি পার্থক্য। মিনিমালিস্টের দাম প্রায় পড়ছে আমার $16 থেকে $17, সেইখানে আমি এই দ্য অর্ডিনারির স্যালিসিলিক অ্যাসিড সিরামটা পেয়েছি কিন্তু $7। ভাবলাম যে অনেকদিন ধরে তো ওই ব্র্যান্ডটা ইউজ করছি, এবার নতুন কিছু ট্রাই করা যাক। আর আমার সেকেন্ড পার্সেল আজকে যেটা এসছে সেটা দেখুন, একটা বড় ধূপকাঠির বাক্স। এটাও আমি অ্যামাজন থেকেই অর্ডার করেছিলাম। এখানে টোটাল 120 পিস ধূপকাঠি আছে। আর এটার সেন্টটা ছিল চন্দন বা স্যান্ডালউডের। আমি ধুনো ধূপকাঠি খুঁজছিলাম, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুব বেশি পরিমাণে পাওয়া যায়, বাট ইউএসের অ্যামাজনে আমি সেটা পাইনি।
আর এটা রিভিউ আমি খুব ভালো পেয়েছিলাম, সেই কারণে অ্যামাজন থেকে এটাই অর্ডার করে দিয়েছি। অনেক দিন চলে যাবে এটা। আর এখানে দেখুন লেখাই রয়েছে হ্যান্ডক্রাফটেড ইন ইন্ডিয়া। তো এই ছিল আজকে অ্যামাজন আনবক্সিং ভিডিওর দুটো প্রোডাক্ট। সন্ধে এখন বাজে প্রায় 6:30। আমি খাটে বসে বসে ভিডিও এডিট করছিলাম, হঠাৎই চোখটা বাইরের দিকে গেল। এই সময়টাতে অন্যান্য দিন জানেন প্রায় খটখটে রোদ্দুর থাকে, তবে আজকে দেখছি যে আকাশ কালো করে পুরো মেঘ ঘনিয়ে এসছে। আজকে থান্ডারস্টর্মের কোনো অ্যালার্টও ছিল না, আর ওয়েদার রিপোর্টেও কিন্তু সকাল থেকে ক্লিয়ার স্কাই দেখিয়েছে। তবুও ব্যাপারটা কি হচ্ছে দেখতে একবার আসলাম ব্যালকনিতে। সকালে ওয়েদার তো আপনাদের দেখিয়েছিলাম যে কি সুন্দর সানি ওয়েদার ছিল, আর দেখুন বিকেল হতে না হতেই আকাশ কেমন ঘন কালো মেঘে ঢেকে গেছে। আমাদের বাড়ির পাশে যে পেট পার্কটা রয়েছে ওখানে এখনও দুটো কুকুর ঘুরে বেড়াচ্ছে তার মালিকের সাথে। তবে তারাও বোধহয় বাড়ি ফিরবে এবার, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো কিন্তু ঠেকছে না। চারিদিকটা ভীষণ রকমভাবে কিন্তু শান্ত হয়ে গেছে, ঠিক যেমন বড় কিছু হওয়ার আগে হয়। অন্যান্য দিন এই সময়টা এত রোদ্দুর থাকে যে আপনি বাইরে পর্যন্ত বেরোতে পারবেন না। আর আজকে অবস্থাটা দেখুন, চারিদিকটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। এত বারবার করে আমি বলছি তার কারণ এমনটা কোনোদিনও আমি দেখিনি। আর দেখুন মুখের কথা মাটিতে পড়তে না পড়তে কি প্রচণ্ড জোরে ঝড় উঠেছে। সামনে যিনি দৌড়ে আসছেন তিনি আমাদের এই অ্যাপার্টমেন্টেই থাকেন। গাছগুলোর অবস্থা দেখেছেন, মনে হচ্ছে হাওয়ার গতি দুমড়ে মুচড়ে নিয়ে যাবে গাছগুলোকে। প্রায় 4 মাস হয়েছে আমরা এই শহরে এসছি, তবে এত জোরে ঝড় উঠতে কিন্তু আমরা এর আগে দেখিনি। না, বাইরের অবস্থা আজকে মোটেও ভালো ঠেকছে না, তাই জন্য ব্যালকনিতে আর বেশিক্ষণ দাঁড়াবো না, ঘরের মধ্যে চলে যাব। এত পরিমাণ ঝড় উঠেছে আজকে, সাথে সাথে কিন্তু এমার্জেন্সি অ্যালার্ট ফোনে দিয়ে দিয়েছে। না যাই, অভিজিৎ ঘুমাচ্ছে, এবার ওকে ডেকে তুলি। ঝড় ওঠার প্রায় 15 থেকে 20 মিনিট পরেই কিন্তু এরকম প্রচণ্ড পরিমাণে শিলাবৃষ্টি শুরু হয়। আমি এখন ভিডিওটা আমাদের ড্রয়িং রুমের জানালা থেকে নিচ্ছি, আর দেখুন সামনে করিডোরে শিল পড়ে কিন্তু পুরো ভরে গেছে। আমার তো এত ভয় লাগছিল, মনে হচ্ছিল জানলার কাচটাই না বোধহয় ভেঙে যায়। এত পরিমাণে শিলাবৃষ্টি হতে জানেন আমি এর আগে কখনো দেখিনি। আর এখন বাইরেটা একবার দেখুন, এই জানলা দিয়ে তো আপনাদের ভিডিও অনেকবার দেখিয়েছি, পাশ থেকেই চার্চ দেখা যায়, তবে এখন দেখুন জানলা দিয়ে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো বাইরেটা একদম ধূসর হয়ে গেছে। বিশ্বাস করবেন না, একটা মিনিটের জন্য আমার মনে হয়েছিল আজই বোধহয় পৃথিবীতে শেষ দিন। কি যে বিধ্বংসী ঝড় আমরা আজকে দেখেছি তা আমি বলে বোঝাতে পারবো না। আর মাঝখানে তো এতটাই ভয় পেয়ে গেছিলাম যে ভিডিও নেওয়ার কথাও মাথাতে আসেনি। দেশে থাকতে আয়লা দেখেছি, আমফান দেখেছি, তবে তার থেকেও বিধ্বংসী ঝড় বোধহয় আজকে আমরা দেখলাম। পরে অবশ্য জানতে পারি যে অস্টিনে আজকে হয়েছিল টুইন টর্নেডো।
জানালা দিয়ে বোধহয় তখন তারই একটা ছোট্ট দৃশ্য আমি আমার ফোনে ক্যাপচার করতে পেরেছি। আর বৃষ্টি শেষ হতেই দরজা খুলে দেখি এরকম একটা দৃশ্য, কি পরিমাণে শিল পড়েছে একবারটি দেখুন। আর ঝড়ের কারণে সব শিলগুলো এমনভাবে দরজার কাছে এসে জড়ো হয়েছে। আমাদের এই অ্যাপার্টমেন্টের চারিদিকটা কিন্তু ঝড়ে একদম উলটপালট হয়ে গেছে। গাছগাছালিগুলো কিভাবে ভেঙে পড়েছে দেখুন। আমি এর আগেও আমার ভিডিওতে বলেছিলাম অস্টিন ওয়েদারের মুড সুইংস বোঝা কিন্তু বড় দায়। এই রকম ভয়ঙ্কর ঝড়ের পরেও দেখুন কিভাবে আবার হেসে খেলে আকাশে সূর্যি মামা উঠে পড়েছে। আকাশটাও কিন্তু এখন একদম ক্লিয়ার হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে প্রায় সন্ধে 8টা, কিন্তু বাইরের দৃশ্যটা দেখে কি কেউ বলবে যে এখন সন্ধে 8টা হয়েছে? বৃষ্টি থামার পরে প্রায় সকলেই কিন্তু অ্যাপার্টমেন্টের চারিদিকটা একটু ঘুরে ফিরে দেখছিল যে কতটা কি ক্ষতি হয়েছে।
এই
বিধ্বংসী ঝড়ের আরও কিছু ক্লিপস আমি আমার শর্টস ভিডিওতে দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।